الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. آمنت بالله، صدق الله العلي العظيم. Sinjur Nuria Islamia মাদ্রাসা ও রহমানিয়া এতিমখানা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক waz মাহফিলের চলতি অধিবেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি, করুণা, দয়া, যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দ্বীনি এই মজলিসে আমাকে আপনাকে একত্রিত করেছেন, এটা মালিকের অনেক বড় দয়া আর করুণা। কোরআন আল কারীমের মধ্যে মালিক বলেছেন, দিন বুঝার জন্য আমি যার দিলটা খুলে দেই, দিন জানা, দিন শেখার জন্য যার মানসিকতা আমি যাকে দান করি, যার বক্ষ উন্মুক্ত করে দেই, এটা এত বড় নিয়ামত যে ওই বান্দা সারাক্ষণ আমার স্পেশাল নূরের আওতায় থাকে।
দুর্ভাগ্য তার জন্যে যার দিল শক্ত, দিন বুঝতে চায় না। আলেমরা বুঝায় একটা, বুঝে আরেকটা। আলেমরা চায় বুঝাইতে, কিন্তু হতবাবা পোড়া কপাল কিছু আছে, তারা চায় খেলতে। আলেমরা বলে বুঝো, সে বলে আসো খেলা হবে। আর এটা তো খেলার জিনিস না, এটা বুঝার জিনিস। বুঝার জিনিস বুঝতে হয়, খেলার জিনিস আলাদা। এটা দুর্ভাগ্য তার জন্য, তার দিল শক্ত, বুঝতে চায় না। আল্লাহ তাআলা বলেন এরা স্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত। সূরা জুমার আয়াত নম্বর 22, রব্বে করিম বলেন, أفمن شرح الله صدره للإسلام فهو على نور من ربه فويل للقاسية قلوبهم من ذكر الله أولئك في ضلال مبين। এই আয়াতের মধ্যে রব্বে করিম এই কথাগুলো বলেছেন। মুহতারাম হাজরিন, যে মহান মালিক এই নিয়ামতে আমাদেরকে ধন্য করলেন, ওই মালিকের শুকরিয়া আদায় করি, জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, দোয়ার জন্য, অন্য কিছু না, ফাঁকি দেওয়ার জন্য না, অগ্রিম বলে নেই, আবার ভুল বুঝেন না। আমি খুব ক্লান্ত, পরিশ্রান্ত, গলা একদম বসে আছে। এটা আমাদের আবার একটা স্বভাব, মজলিসে উঠি বলি ভাই আমার শরীর ভালো না, অসুস্থ, ওইটা না আমার হাকিকত, আমি ফাঁকি দিব না, দোয়া চাইতেছি। লম্বা সফর করে আসছি সিলেট থেকে, আসরের শেষ ওয়াক্ত বাসায় ঢুকেছি, নামাজ গোসল খাওয়া এতটুকুই, আবার দৌড় আপনাদের এদিকে। রাস্তায় প্রচন্ড জ্যাম, আপনাদের এই কলাতিয়ায় এদিক দিয়ে আসতে বললো রাহাবার, ওখানে রাস্তার এক সাইড কাজ করতেছে আর এক সাইড বন্ধ, এক বড় এক মারাত্মক মুসিবতে পড়ছে। যাই হোক, বলার মাকসাদ হচ্ছে দোয়া নেওয়ার জন্য। আপনারা দোয়া করতে থাকেন, আল্লাহ যেন যে আয়াতটা আমি তিলাওয়াত করেছি এই আয়াতকে সামনে রেখে এমন কিছু কথা বের করে দেন যে কথাগুলো আমার নিজের জন্যে এবং আপনাদের সকলের জন্য হেদায়েতের কারণ হয়ে যায়।
এই শুধু এই দোয়ার জন্যে এই নিজের অক্ষমতা আর খারাপ অবস্থার কথাটা আপনাদের কাছে বলা। আমি তেলাওয়াত করেছি সূরা আল হাশরের ছোট্ট একটা আয়াত, যে আয়াতে কারীমাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে বড় মায়া করে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই ডাকটা মালিকের বড় মায়ার ডাক। কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ মুমিনকে দুই ভাবে ডেকেছেন। এক, ইয়া আইয়ুহান নাস, ও মানুষ। আর এক হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা। হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই দুই ডাকের মধ্যে অনেক পার্থক্য আছে। কি পার্থক্য? বলে আমরা আমাদের সন্তানকে ডাকার ক্ষেত্রেও এই পার্থক্যগুলো করি। সন্তানকে কখনো নাম ধরে ডাকি, এই আব্দুল্লাহ, কথার কথা, তো সন্তান বুঝে নেয় যে বাবা হয়তো রেগে আছেন, ডাকের নমুনা ভালো না। কিন্তু বাবা কখনো সন্তানকে, বাবা আর সন্তানের যে সম্পর্ক, ওই সম্পর্ক ধরে ডাক দেন, আব্বু, তো সন্তান বুঝে যে বাবা আমাকে মায়া করে ডাক দিয়েছে। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে ডেকেছেন ইয়া আইয়ুহান নাস, ও মানুষ, যেন আল্লাহ নাম ধরে ডাকছেন, যেন আল্লাহ রেগে আছে। কিন্তু যেখানে আল্লাহ আল্লাহর সাথে বান্দার যে সম্পর্ক, ওই সম্পর্ক ধরে যখন ডাক দিয়ে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা, তখন বুঝে নেওয়া যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বড় মায়া করে ডাক দিয়েছে। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বড় মায়া করে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ও ইমানদারেরা, আল্লাহকে ভয় করো। এক হুকুম, এই বিষয়ে আমি কথা বলবো। দ্বিতীয় হুকুম আল্লাহর, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। প্রত্যেকটা মানুষের উচিত তার আখিরাত নিয়ে চিন্তা করা, আমি আমার মালিকের সামনে কি পেশ করব, কি পুঁজি আমার, কামাই কি, সম্বল কি, দাঁড়াবো কি নিয়ে।
এটা শুধু শ্রোতারা চিন্তা করবে, বক্তা বাদ, আলেমরা বাদ, সাধারণ মানুষ চিন্তা করবে, মুরিদ চিন্তা করবে, পীর সাহেব বাদ, মুসল্লিরা চিন্তা করবে, ইমাম বাদ। না, আল্লাহ বলেন এটা প্রত্যেকের চিন্তা করা উচিত যে আমাকে আমার মালিকের সামনে তো দাঁড়াতেই হবে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সেদিন দাঁড়ায় আমি কি পেশ করব যে আল্লাহ এই আমার আমল, পুঁজি কি? আখিরাতের ফিকির কি অবস্থা আমাদের? বলে আখিরাতের ফিকির আছে বলেই তো এই মজলিসে আসছি, তাই না? না জিলাপি আছে, খিচুড়ি আছে নাকি, তবারক আছে না? মাশাআল্লাহ, এখন তো নাই, শেষে তো খিচুড়ি লেগে যারা আইবার পরে আইবার, এখন ওয়াজ শুনতেই আসছে। ভাই আখিরাতের ফিকিরে তো আসছি ঠিক, কিন্তু আমাদের আখিরাতের ফিকিরগুলো যথার্থ কিনা, যথেষ্ট কিনা, যেমনটা দরকার ঠিক তেমন কিনা, যতটুকু দরকার ততটুকু কিনা, না ঘাটতি আছে, কেমনে বুঝবো? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে নমুনা পেশ করেছেন, মডেল। হযরত সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, নবী আলাইহিস সালামের সাথীরা, আল্লাহ নমুনা পেশ করেছেন যে তোমাদের জন্য মডেল তারা। তোমার ঈমানকে সাহাবীদের ঈমানের সাথে মিলাও, যদি মিলে তো ঠিক আছে, না মিললে ভেজাল আছে। কার কথা? মালিক বলেন, فَإِنْ آمَنُوا بِمِثْلِ مَا آمَنْتُمْ بِهِ فَقَدِ اهْتَدَوْا وَإِنْ تَوَلَّوْا فَإِنَّمَا هُمْ فِي شِقَاقٍ। বলে তুমি তোমার তাকওয়াকে সাহাবীদের তাকওয়ার সাথে মিলাও। বলে কেন মিলাবো? তা আল্লাহ বলেন কারণ সাহাবীদের তাকওয়ার পরীক্ষা আমি নিয়েছি, ওই পরীক্ষায় তারা পাস, তোমারটা যদি মিলে তো তুমিও পাস। কার কথা? আল্লাহ বলছেন উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। সূরা তাওবার মধ্যে আল্লাহ তাআলা আরো স্পষ্ট করে বলেছেন, মালিক বলেন والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم। আল্লাহ বলেন, সাহাবীরা আমার উপর রাজি ছিল, আমিও তাদের উপর রাজি। বলে তাদের জন্য আমি জান্নাত তৈরি করে রাখছি। তো বলে আল্লাহ আমাদের কি হবে? তো আল্লাহ এই আয়াতের মধ্যেই ছোট্ট করে বলছেন, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, যার ঈমান সাহাবীদের ঈমানের সাথে মিলে যাবে, যার আমল সাহাবীদের আমলের সাথে মিলে যাবে, আল্লাহ বলেন ও বান্দা, তোমার উপরেও আমি রাজি, তোমার জন্যও জান্নাত তৈরি করে রাখছি। এই জন্য দোস্ত, আজানের আগে আপনি দুরূদ শরীফ পড়বেন কি পড়বেন না এটা আপনার ব্যাপার। তবে আলেম হিসাবে একটু পরামর্শ, আপনি আপনার এই আমলকে সাহাবীদের আমলের সাথে একটু মিলাইয়া দেখেন, যদি মিলে যায় করেন, না মিললে ছাড়েন। দুরূদ শরীফ বসে পড়বেন না দাঁড়ায়া, শুয়া পড়বেন না লাফাইয়া, এটা আপনার ব্যাপার। আলেম হিসাবে একটু পরামর্শ হচ্ছে, আপনার দুরূদ পড়ার পদ্ধতিটাকে সাহাবীদের দুরূদ পড়ার পদ্ধতির সাথে একটু মিলাইয়া দেখেন, যদি মিলে যায় তো করেন, না মিললে ছাড়েন। হিসাব কি খুব কঠিন? সহজ হিসাব করে দিয়েছেন আল্লাহ তাআলা। হ্যাঁ, আমাদের আমল হুবহু সাহাবীদের সাথে মিলবে না, হুবহু মিলবে না। হুবহু মিললে আল্লাহ তাআলা আমাদেরকে ওই যুগেই পাঠাইতেন। যদিও ছোটবেলায় একটা গজল গাইতাম আমরা, আমি এক লাইন শোনাইতেছি, কারণ গজল গাইয়া ওই টাইম পাস করা এর বিরুদ্ধে আমি খুব বলি। এখন আবার এরা আবার এগুলো প্রচার করবো, নিজে আবার গজল গায়। আমি শুধু এক লাইন শোনাইতেছি, শুধু বক্তব্যটা বোঝানোর জন্য। তো ছোটবেলা গাইতাম আমরা, জন্ম যদি হতো মুদের রাসুল পাকের কালে, আহা রাসুল পাকের দেশে, ফুল স্টপ। আর গাইলাম না। ওস্তাদরা আটকাইতেন, এই কি গজল গাও, এটা কেমন গজল? তোমার জন্ম কোন যুগে হলে ভালো হতো এটা তুমি ভালো বুঝো না আল্লাহ ভালো বুঝে? এখন ইবাদত বাদ দিয়ে আল্লাহরে পরামর্শ দেওয়া শুরু করছো না।
আরে নবীর যুগে হইলে তুমি যে খালি আবু বকরই হইতা ব্যাপারটা এমন না, আবু জাহেল হওয়ার সম্ভাবনাও তো ছিল। কাজী যেই যুগে আসছো ওইটাই ঠিক আছে, আল্লাহ যখন পাঠানো দরকার তখনই পাঠাইছেন। তবে একটা খুশির খবর আছে, শুনবেন নি আপনারা? হ্যাঁ, ভালো একটা খুশির খবর। ওই যে বলে পাগলের সুখ মনে মনে, এই একটা সুখ অনুভূতি আমাদের ভিতরে ভিতরে, আমি এটা খুব ফিল করি, বাকি আল্লাহর ইচ্ছা। সেটা হচ্ছে একটু বুঝেন, 2 মাস আগে টমেটোর কেজি কত ছিল বলেন তো? 100, 100 বেশি, যাই হোক 100ই ধরেন। একটু বুঝে শুনে বলেন তো, ওই টমেটোটা ফ্রেশ ছিল না ভেজাল? ভেজাল না, ফরমালিন দেওয়া। এই ভেজালটাই খাইছেন 100 টাকায়। আচ্ছা, ভালো করছেন। এই আপনাদের এই নবাবগঞ্জ না মানিকগঞ্জ, নবাবগঞ্জে হালত আমার জানা নাই। এ মাশাআল্লাহ, বুঝা লাইছে। আচ্ছা, একদম ফুল সিজন যখন থাকে তখন কেজি কত থাকে? তাই জায়গা হইল কেমনে? তোর মিয়া 10 টাকাও থাকে। আমার কুমিল্লা এলাকায় 4 টাকা 5 টাকাও হয়। আপনি কি এর জায়গা কইলেন এতক্ষণ ধরে? ঢাকার পাশে তো, এর লেগে জায়গা মনে হয় নিয়েই তো 30 টাকা বেচালাম। আচ্ছা ধরেন 20 টাকাই ধরেন, এই যে সিজনের টমেটোটা 20 টাকায় খান, এটা কি ফ্রেশ না ভেজাল? কারবারটা দেহ দি, ফ্রেশটা খান 20 টাকায় আর ভেজালটা খান 100 টাকায়, ঠিক হইল না উল্টা? এই উল্টা কাজটা কেন হচ্ছে বলেন না একজন? সময়ের ব্যাপার, কম ব্যাপার, মানে সিজনের ব্যাপার। একটা হচ্ছে সিজন আর একটা আনসিজন। সিজনের জিনিস ফ্রেশ হয়, রেট অ্যাকুরেট হয়, অরিজিনাল। আনসিজন, অফ সিজন, ওই সময়ের জিনিস ভেজাল হয়, কিন্তু রেটটা কি হয়? এই কথাটা কি বুঝে আসছে আপনাদের? এটাই আমাদের সুখের একটা উপলক্ষ। একা একা যখন দোয়া করবেন, আল্লাহর সাথে যখন কথাবার্তা চলবে, তো আল্লাহরে খুব শক্ত করে ধরবেন, আল্লাহ আমারও তো ইবাদতের সিজন নবী যুগে পাঠাও নাই। কইতে কি হইছে? পাঠাইছে তো অফ সিজনে, ফাসাদের জমানায়। কাজে আমার আমলে একটু ভেজাল থাকলেও থাকতে পারে, কিন্তু রেটটা বাড়ায় দেওয়া লাগবে।
ঠিক আছে কথা, আমি আন্দাজি বলতেছি না, হাদিসের ইঙ্গিত আছে। নবী আলাইহিস সালাম বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু, বলেন। হ্যাঁ, আমি শোনাইলাম এই জন্যে আপনাকে যেন আমি যেটা বলবো পরে যেন কেউ না মনে করে যে হুজুর মনে হাদিসটা ভুল পড়লো। ওই আপনাকে কাছেই আছে মুফতি আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুমুল আলী, হযরতপুর। চিনেননি হযরত আব্দুল মালিক সাহেব? কেমনে চিনবেন? উনি তার চার ছক্কা মারে না, চার ছক্কা মারলেন আপনাদের কাছে পরিচিত। আব্দুল মালিক দামাত বারাকাতুহুম পুরা এই উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ আলেম। হযরত বলেছেন, ওনার তাহকিক যদি মিয়া বাড়ানো হয় তো হাদিসটা দুর্বল হয়ে যায়, মিয়া ছাড়াই হাদিসটা পুরা ঠিক আছে। এইবার আমি বলি, তাইলে আর এখন আর কেউ বলবে না যে হুজুর হাদিসটা ভুল পড়ছিল। আল্লাহর হাবিব বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু শাহীদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী বলেন, ফাসাদের জমানায় ফিতনা, কিয়ামতের আলামতগুলো একটু একটু যখন প্রকাশ পাবে, আমি তর্জমা শোনাইতেছি বুঝার জন্যে, মানে অফ সিজনে, মানে কি অফ সিজনে কেউ যদি সুন্নতকে আঁকড়ে ধরে, তো নবী বলেন আল্লাহ তার আমল নামায় শাহাদাতের মর্যাদা লিখে দেন। ও ভাই বলেন তো, এই হাদিস, এই বক্তব্য নবী কি সাহাবীদেরকে বলেছেন? এই সাহাবীরা, তোরা সুন্নতকে আঁকড়ে ধর, আল্লাহ তোদের আমল নামায় শাহাদাতের মর্যাদা দিবেন, এটা বলেছেন? নবী বলেছেন ইন্দা ফাসাদি উম্মতি, ফাসাদের জমানায়, শেষ জমানায়, অফ সিজনে কেউ সুন্নতের উপর চললে, সুন্নত আঁকড়ে ধরলে, নবী বলেন আল্লাহ সুন্নতের রেট বাড়ায় দেবে। বলে রেট বাড়াইয়া কি দিবে? বলে সুন্নতের জায়গায় শাহাদাতের মর্যাদা দিয়ে দিবে। তো কি বোঝা গেল যে অফ সিজনে আমলের রেট বাড়ে। কি অফ সিজনে আমলের, এটাই আমাদের সান্ত্বনা। যাই হোক, পাগলের সুখ মনে মনে বললাম আগে, যেটুক সান্ত্বনা নেওয়া যায় আল্লাহকে ধরা যায়। আল্লাহ তাআলা বললেন আমাদের আমলকে কাদের সাথে মিলাইতে? সাহাবায়ে কেরাম। কাজে আখিরাতের প্রস্তুতি, আখিরাতের চিন্তা ফিকির যাই করব কাদের নমুনা? সাহাবীদের নমুনায়।
কাজী চলেন একটু দেখে আসি সাহাবীরা আখিরাতের ফিকির কিভাবে করেছেন। নিজেদের ফিকিরের সাথে একটু মিলান, যে খালি এই ওয়াজ মাহফিলে মাঝে মধ্যে আসলেই কি আখিরাতের ফিকির হয়ে গেল, না আরো কিছু কাজ আছে? চলেন সাহাবীদের আমল দেখে আসি, তখন আমাদের দুর্বলতা প্রকাশ পাবে। সাহাবীদের আমলের সাথে হুবহু হবে না, মিলাবো। মূল পার্থক্য কোন জায়গায় এটা একটু বুঝি আগে। বয়ানে ঢোকার আগে ভূমিকার কথাগুলো শুনে নেই, তো পরের কথাটা সহজে বুঝে আসবে। দেখেন, ছোটবেলায় আমরাও লেখাপড়া করেছি, খেলাধুলাও করেছি। আমি ঢাকার পোলা, ঢাকার পোলা বলতে ঢাকায় বড় হয়েছি, সায়েন্স ল্যাবরেটরিতে আমার শৈশব কৈশোর যৌবন সব। বাবা আমার জন্মের 30 বছর আগে থেকে সায়েন্স ল্যাবরেটরিতে, যদিও আমাদের দাদার বাড়ি কুমিল্লা, তো বড় তো হয়েছি ওই একদম মূল শহরে। তো এই জন্যে চঞ্চল ছিলাম খুব, খেলাধুলার খুব পাগল। মাঠের তো অভাব নাই আমার আশেপাশে, টিচার্স ট্রেনিং কলেজ মাঠ, ঢাকা কলেজ মাঠ, ল্যাবরেটরি স্কুল মাঠ, আবাহনী মাঠ, ধানমন্ডি মাঠ, কলাবাগান মাঠ আর মাঠ। কিন্তু লেখাপড়ায় সব সময় ক্লাসে নাম্বার ওয়ান। এটা তো আসমানের উপরের কথা বলতেছি না, যে মাদ্রাসায় পড়ছি ফরিদাবাদ আছে, ওস্তাদরাও আছে, রেজাল্টও আছে। এই জন্য ওস্তাদরা মায়া করতেন, খেলুক একটু, পড়ায় তো এক নাম্বার। এখনকার বাচ্চারাও লেখাপড়া করে, খেলাধুলাও করে। তো আমাদের সাথে তাদের পার্থক্য কোন জায়গায়? আমাদের সাথে পার্থক্য হচ্ছে আমরা লেখাপড়ার ফাঁকে ফাঁকে খেলাধুলা করতাম, আর এখনকার বাচ্চারা খেলাধুলার ফাঁকে ফাঁকে লেখাপড়া করে। কথা বুঝে আসছি না? ঠিক সাহাবীদের সাথে আমাদের পার্থক্যটা এই জায়গায়। সাহাবীরাও দুনিয়ার কাজ করেছেন, আখিরাতের কাজও করেছেন। আমরা যারা নিজেদেরকে দিনদার ভাবি, আমরা দুনিয়ার কাজও করি, আখিরাতের কাজও করি। পার্থক্য কোন জায়গায়? সাহাবীরা আখিরাতের কাজের ফাঁকে ফাঁকে দুনিয়ার কাজ করেছেন, আর আমরা যারা নিজেদেরকে দিনদার ভাবি, তারা অন্যরা না, তারা দুনিয়ার কাজ করি, ফাঁকে ফাঁকে আখিরাতের কাজ করি। এই গ্যাপটা, এই পার্থক্যটাকে দুনিয়ায় যত কমাইতে পারবো, ও দোস্ত, সারা জীবনের জন্য মনে রাখো, হাসরেও সাহাবীদের তত কাছাকাছি আসতে পারবে। আল্লাহর উপর ভরসা কইরা আল্লাহু আকবার বইলা, স্টেজের কেউ না, সামনের যারা আছে তারাও না, এই এক দুই কাতার পর থেকে যারা আছি আমরা, আল্লাহু আকবার বইলা সবাই দাঁড়ায়া যাইতো, বিসমিল্লাহ আল্লাহু আকবার। এবার প্রত্যেকের সামনের ফাঁকা জায়গাটা পুরা করে বসে। এমনি যদি বলি একটু সামনে আগার, তুই খালি ঘষতে থাকে।
এবার পিছনে যারা দাঁড়ায় আছিলেন তারা ফাঁকে ফাঁকে ঢুকে যান, দাঁড়ানোর জায়গা দেন, পরে যারা আসবে তারা যেন দাঁড়াইতে পারে। বেশি বড় ঠিক আছে, হ্যাঁ চুপচাপ বসে যাই, চুপচাপ বসে যাই। মাশাআল্লাহ, হালকা হালকা ঠান্ডা আছে, লেগে লেগে বসেন, ঠান্ডাটা কম লাগবে, অসুবিধা নেই। কয়টা বাজে? ঘড়িটা রাখেন, নিব না। সাহাবায়ে কেরাম আখিরাতের প্রস্তুতি কিভাবে নিছেন একটু দেখে আসি চলেন। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, তো ওনার রাষ্ট্র পরিচালনার একটা সিস্টেম ছিল কি, দরবারে বিধবা অসহায় নারীদের লিস্ট থাকতো। কেন? স্বেচ্ছায় যদি কেউ খিদমত করতে চায় ওই লিস্টের ঠিকানা ধরে চলে যেত। এটা অনেক সওয়াবের কাজ। নবী আলাইহিস সালাম বলেছেন, যারা ইয়েতিম আর বিধবার দায়িত্ব নেয় ওই ব্যক্তি আর আমি জান্নাতে পাশাপাশি থাকব। এটা তো এই সমাজের জন্য বড় দুর্ভাগ্যের কথা। এই সমাজের মানুষ অন্য বিধবার দায়িত্ব নিবে থাক দূরের কথা, নিজের বিধবা মায়েরই তো খবর লয় না। পোড়া কপাল, পোড়া কপাল। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, খেয়াল করেন আখিরাতের ফিকির কিভাবে ঢুকছে মাথায়। এত বড় মানুষ ওমর আসছেন বুড়ির বাড়ির খেদমত করবে। লিস্ট খুঁজে খুঁজে একটা নাম পাইছেন, আনমার্ক, বুকড হয় নাই, খালি আছে। হযরত ওমর ওই নামের ঠিকানা ধরে পরদিন সকালে ফজরের পর পর চলে গেছেন বুড়ির বাড়িতে। কখন? জিজ্ঞেস করতেছি মনোযোগের জন্য। সাহাবায়ে কেরাম দিনের কাজ শুরু করতেন সকাল সকাল। কেন? কারণ নবী আলাইহিস সালাম যারা সকালে কাজ করেন তাদের জন্য বরকতের দোয়া করেছেন। বিখ্যাত আলিম শেখ ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি তার কিতাব জাদুল মাআদে আসছে, তিনি লিখেন যারা সকালে ঘুমাবে, ভালো করে খেয়াল করে, ফজরের আগে হোক ফজরের পরে হোক, যারা সকালে ঘুমাবে তাদের ঘর থেকে জিন্দিগিতে অভাব দূর হবে না। আল্লাহ হেফাজত করুক।
পরদিন সকাল সাইয়েদনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বুড়ির দরজা নক করে বলে, মারে, আপনার ঘরের কাজগুলো করার জন্য আমি উমর ইবনুল খাত্তাব হাজির। বুড়ি ভেতর থেকে জবাব দেন, বাবারে, প্রতিদিন যেই আল্লাহর বান্দা আমার ঘরের কাজগুলো করেন তিনি ইতিমধ্যেই কাজ করে চলে গেছেন। কখন? ফজরের আগে। হযরত ওমর চিন্তা করলেন, তাইলে আমাকে আরো আগে আসা লাগবে। ওই চিন্তায় হযরত ওমর পরদিন ফজরের আজানের ওয়াক্ত বুড়ির দরজা নক করে বলে, মারে, আপনার ঘরের কাজগুলো করার জন্য আমি ওমর ইবনুল খাত্তাব হাজির। আজকেও বুড়ি জবাব দিচ্ছেন, বাবারে, প্রতিদিন যে আল্লাহর বান্দা আমার ঘরের কাজগুলো করেন তিনি ইতিমধ্যেই কাজ করে চলে গেছেন। কখন? আজানের আগে। হযরত ওমর চিন্তা করলেন, তাইলে আমাকে আরো আগে আসা লাগবে। ওই চিন্তায় হযরত ওমর পরদিন তাহাজ্জুদের ওয়াক্ত বুড়ির দরজা নক করে বলে, মারে, আপনার ঘরের কাজগুলো করার জন্য আমি ওমর ইবনুল খাত্তাব হাজির। হযরত ওমরকে অবাক করে বুড়ি আজকেও জবাব দিচ্ছেন, বাবারে, প্রতিদিন যেই আল্লাহর বান্দা আমার ঘরের কাজগুলো করেন ইতিমধ্যেই তিনি কাজ করে চলে গেছেন। কখন? তাহাজ্জুদের ওয়াক্ত চিনেন? কখন? ফজরের আগে আর কি। ঠিক আছে, আমি ওই ব্যাখ্যায় যাচ্ছি না, আমার কাছে একটা ডিজিটাল ব্যাখ্যা আছে, ওটা বলার জন্য জিজ্ঞেস করা। বর্তমান সময়ের পোলাপাইন ইউটিউব ফেসবুক বন্ধ করে যখন ঘুমাইতে যায়, ওটা হলো তাহাজ্জুদের ওয়াক্ত। পোড়া কপালরা আবার হাসে, শরম লাগে না। এতে করে সবচেয়ে বড় বিপদে আছে রাতে যারা চুরি করতো ওই বেটারা। যেই ঘরেই যায় জানলা দরজার চিপা দিয়া দেহে ঘুমাইছিনি, দেখ কোনো না কোনো আল্লাহর বান্দা আসমানের দিকে মুনাজাত ধরে শুয়ে রয়েছে। ঠিক নি রে ভাই? আহা।